শাকিবের নতুন সিনেমায় নায়িকা হিসেবে বুবলীকে চায় দর্শক।
না, সাকিব সহ বুবলিটা হলে ভালো হয়, দুজনের একটা মিল তো আছে। হ্যাঁ।
সাকিবিয়ানদের এই চাওয়া আদৌ কি শাকিব খান পূরণ করবে? আর শাকিবের নতুন সিনেমায় বুবলীকে নায়িকা হিসেবে কাস্ট করার সম্ভাবনাও কত পার্সেন্ট রয়েছে, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
Got life got time yeah.
ভেঙে পড়া বাংলা চলচ্চিত্রকে কাঁধে নিয়ে একাই আন্তর্জাতিক অঙ্গনে দাঁড় করালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়ক। শুধু তাই নয়, রাজকুমার, বরবাদ, প্রিয়তমা এবং তুফানের মতো সিনেমা তৈরি করে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
বাংলা চলচ্চিত্রকে আন্তর্জাতিক চলচ্চিত্রের মর্যাদা দিয়েছেন এ নায়ক। বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, ঠিক তেমনি শীর্ষ অভিনেত্রী হিসেবেও রয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে তিনিও দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আর তাই শাকিবের নতুন সিনেমায় নায়িকা হিসেবে চিত্রনায়িকা শবনম বুবলীকে চায় দর্শক। আর এমনই একটি পোস্ট ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে এক ভক্ত লিখেছেন, শাকিব খানের নতুন সিনেমায় নায়িকা হিসেবে বুবলীকে চায় দর্শক, কারণ বুবলী বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং সুন্দরী নায়িকা। এ জুটির নতুন সিনেমা আসলে সুপারহিট হবে এমনটাই মনে করেন দর্শক। তবে আদৌ কি শাকিব খানের নতুন সিনেমায় নায়িকা হিসেবে বুবলীকে মেনে নেবেন শাকিব খান, নাকি নেবেন না, এ বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে শাকিব খান তার সাকিবিয়ানদের আশা পূরণও করতে পারেন, এমনটাই ধারণা করছেন অনেকেই। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।